ফাকসিরু যিকরা হাযিমিল লাযাত ওয়াল মাউত। রাসূল বলেছেন বেশি করে স্মরণ করো মৃত্যু, মৃত্যু স্মরণ করলেই তুমি আর খারাপ কাজ করতে পারবে না। ঠিক না ঠিক? এখন খারাপ কাজ বাড়ছে না কমছে? করোনার পরে তো আমার মনে হয় বিড়িখোরের সংখ্যা বেড়ে গেছে। করোনাটা একটা এসেছিল মানুষকে তালিম দেওয়ার জন্য। করোনায় সবচেয়ে বেশি মারা গেছে ইসলাম বিরোধীরা, সবচেয়ে বেশি মারা গেছে মদখোররা, সবচেয়ে বেশি মারা গেছে কাফের মুশরিকরা। ঠিক না বেঠিক? কিন্তু মোমেনদের অবস্থা বেগতিক। মোমেনদের ছেলে মেয়েরা এখন এত বিড়ি খায়, এত নেশা করে। করোনার পরে আপনাদের এই যশোর এলাকার এক লোক নতুন করে বিড়ির ফ্যাক্টরি খুলছে, সাপ্লাই দিয়ে কুলাচ্ছেন। আগে বেচতো বিড়ি, এখন বেচে সিগারেট। এটা সিগারেট আর বিড়ি তো হালাল, কি বলেন? কথা বলেন। হ্যাঁ, কি বললেন?